আমাদের বাসায় উপহার চলে আসছে ঈদ উপলক্ষে।
এক আস্তে।
ও, এটা আসছে কি বার্জার পেন থেকে নাকি? এটা এটা কোন কোন কোম্পানি থেকে আসছে?
বার্গার। দেখো, পিৎজা বক্সের মতো এটা।
হ্যাঁ,
সব বার্জার।
সব Berger.
Illusion pizza. Illusion.
Eid উপলক্ষে বার্জারের গিফট চলে আসছে আমাদের বাসায়। অনেক সাহায্য করতেছে। কি দোস্ত, উপহার খোলো, উপহার পাইছো, উপহার খুলবা না?
হ্যাঁ,
বাহ, এমন কেন? এই সাইডটা আবার একটা আছে।
খুলে খুলে নতুন ডিজাইন সিস্টেম নেই। ও আচ্ছা আচ্ছা,
আমাদের বাসায় কয়দিন পর পরই উপহার চলে আসে। কি দিছে দেখি তো।
চা খাওয়ার
ওয়াও ওয়াও ওয়াও, আনকমন, একদম আনকমন না?
Zigzag design.
হ্যাঁ, জিগজ্যাগ। বাইক করো তো দেখি, সব বাইক করো তো, বের করো।
That literally got me. নাই বাতাস খাইতেছে।
কয় কি সেট নাকি এটা? কয় গ্লাসের সেট?
ছয়টা।
নিচে মনে হয় অন্য কিছু।
নিচে মনে হয়। ও এই যে এটা কি?
ওয়াও,
ও, কেতলিও দিচ্ছে, খুব সুন্দর চা রাখার জন্য।
হুম।
মজার বিষয়, আমরা চাই খাই।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা চা খাই না, সত্যি কথা।
কেতলি কোতলি সবই দিছে, কিন্তু আমরা চা খাই না।
আমাদের ঘর হয়েছে নেশামুক্ত ঘর।
পিজিটা দিছে।
আমাদের ঘরে কোনো রকম চা খাওয়া হয় না, পান খাওয়া হয় না।
আরে চিরা গেটা, এই যে এটা ডলা দিব দেখো
ওমা, ফ্রিজগুলো অত সুন্দর।
ভাই, দেখ জিন বাই করবো।
অনেকে তো ডলাতে জিন বাইর করতেছে। আলাদিনের চিরাগ
ও, আলাদিনের আশ্চর্য প্রদীপ, যে জিন বাইর করতেছে।
বাইরে হইব না, আমি জানি।
শুধু শুধু
ও, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে ডিজাইনটা। এগুলা কি শুধু এগুলাই না
কতগুলো
এটার ভিতরে তো আছে। এটা তো ভারী কেন?
হয়ে গেছে?
এটা কি প্লেট নাকি?
এগুলার ভিতর কি
হ্যাঁ,
দেখো, এখানে আরো আকর্ষণ আছে।
আমার জন্য সব প্লেট বানানো হয়, বুঝো।
কিরে? এগুলো সব এবারে সব ঝিরঝিরে ছাপা, দেখি তো ছাপাগুলো সব ছোট ছোট না?
ইলুশন প্লেট।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এগুলো কি সবই কি বার্জারের না?
হুম
বাংলাদেশ বার্জার পেন্টের পক্ষ থেকে উপহারগুলো পাঠানো হয়েছে আমাদের জন্য। আমাদের কাজ হইল রঙের দোকান, রঙের ব্যবসা, তাই আমরা উপহার পাই সব রঙের দোকান কোম্পানি থেকে।
এটার ভিতরে কি?
হুম
এটার ভিতরে কি সেম জিনিস নাকি আলাদা?
হুম।
বরাবর এই উপহারগুলো খুব সুন্দর দেয় বার্জার পেন্ট।
ও, এটার ভিতরে
ওহ, সত্যি মনের মতো, একদম মনের মতো। আচ্ছা রাখো, রাখো, এদিকে রাখো, সবগুলো রাখো, এই জায়গায় রাখো। আচ্ছা বের করো না, আর বের করবা কি জন্য, দেখলামই তো।
হ্যাঁ বের।
দেখো তো, নিয়ে ওই যে ইয়াতে সাজালাম মনে শুভেছি।
ও, একদম এক্সিলেন্ট।
এটাও সেম।
এখন কাপগুলো অন্যরকম ভাবে হয়, আগের মতো সেই কোয়ালিটির কাপ আর এখন নাই।
এখন এই যে মেইন জিনিস, মেইন বাক্স।
এখন এটা খোলো তো দেখি এটার ভিতরে কি। তুমি কি জানতে এগুলা কি ভিতরে? শুধু দিয়ে গেছে না?
না
হ্যাঁ,
ওইটা বোঝা যাইতেছে।
স্টাপলার না নাকি?
এদিকে দাও, বাবু দাও।
ও এটা তো বেশি সুন্দর সব দিকতে। এটা তো পুরো আনএক্সপেক্টেড সুন্দর, এটা তো আমি এক্সপেক্ট করিনি।
ওয়াও, সত্যি একদম একদম এবারের প্রত্যেকটা জিনিস এত সুন্দর দিছে, মানে এটা একদম সাদা ধবধবে ধবধবে সাদা।
এগুলো তো হিজিবিজি লাগতেছে, এটা তো পুরো ক্লিয়ার। I like it.
আচ্ছা, এগুলো হলো বাটি, এটা হলো ছয়টা হলো গোল গোল স্যুপ বাটি, আর একটা হয়েছে বড় একটা বাটি। আর এখানে কয়টা দিচ্ছে? ছয়টা দিচ্ছে, ছয়টা না কয়টা?
ধর,
আটটা নাকি? আটটা বোধ হয়। এই কাপ
আরো আছে। মা গো মা, কত দিছে? হ্যাঁ
উপহার ভরে গেছে। থাক, আর বের করতে হবে না সোনাবা। এই যে আমরা এখানে গিফট এভাবে ঢাইকা রাখছি কাপড় দিয়ে, ধুলাবালুতে আমাদের বাসা রাস্তার
গুপ্তধন।
ধরো
পাশে প্রচুর ধুলাবালু।
ধরো আব্বু।
এই যে আরেকটা,
ঈদ মোবারক।
এই যে ঈদ মোবারক দিয়ে দিছে।
ও
ও এগুলো তো, এগুলোতেই করছি, দেখছি,
আবার নতুন করে দেখাও। হ্যাঁ,
এগুলো দেখছি, এগুলো সুন্দর। ওইটার ভিতর কি একটাই?
সবগুলোর একটা এক্সট্রা এক্সট্রা ও মা, এই দুইটা দুই কালার হয়ে গেছে গা।
হ্যাঁ, এক একটা এক এক কালারের, খুব সুন্দর।
এইটা আবার অন্যরকম, এটাও আবার একটু অন্যরকম।
আলহামদুলিল্লাহ, শুধু উপহার আর উপহার। উপহারগুলো সবগুলো উপহার।
এত এত বাড়ি বুড়িতে কি করুম?
আমার আইফোন, এই হয়েছে আমার আইফোন পোলা।
ফোন দিলে ফোন চালানোর লোক আর চারজনে চারটে আইফোন দিলে তো
এগুলো দিছে হইলো বাংলাদেশ বার্জার পেইন্টের পক্ষ থেকে। এটা দিয়েছে প্রিটি লাইট, এই যে এটা হলো প্রিটি লাইট থেকে দিয়েছে। এটাও বাংলাদেশ বার্জার পেইন্ট। আর ওইটা দিছে কিসে থেকে জানো? ওই যে ওই সাদাটা দিছে নিপ্পন, নিপ্পন পেইন্ট।
নিপন নিপন
আমাদের ঈদের উপহার এগুলো দিয়েছে এবার কোম্পানির থেকে। তো তোমার কাছে কেমন লাগতেছে এত উপহার দেখে?
কেমন লাগবে এটা ইউজ করার পর উপভোগ করা যাবে।
খুশি না? এই যে আমার এই ছেলেটা অনেক কাজ করতেছে, যে নিয়ে নিয়ে দিচ্ছে।
কর্মঠে ছেলে,
এখন এত উপহার পাইয়া দোস্ত, এ দোস্ত রাগ হয়েছে আমার ছেলেটার উপরে?
হুম,
এই যে এই ছেলেটা আমার হীরার টুকরা ছেলে, যে এই যে এই যে এই ছেলেটা
মোবাইল মোবাইল
কোনো দামই নেই ঘরের ভিতরে।
শুধু একটা আইফোনের আশা করে, এছাড়া আর কিচ্ছু আশা করেনি তোমার কাছে। আর তুমি খালি মারতে চাইতেছো, ছোট জিনিস চাই।
খালি ছোট জিনিস চাই।
হ্যাঁ, তাই এত উপহার পাইয়া তোমার কাছে কেমন লাগতেছে সেটা বলো।
আমার তো খুব ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে?
হুম, ঈদ, হ্যাঁ, ঈদ উপলক্ষে ডিজাইন নেওয়া জিনিস পাইলাম।
জীবনটা তোমার ধন্য, উপহারে উপহারে ভরপুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদ উপলক্ষে thank you Bangladesh Berger paint, Pidilite এবং নিপ্পন পেইন্ট, সবাইকে অসংখ্য ধন্যবাদ।